নমস্কার, dalia daily vlog স্বাগত জানাই। চলে এসেছি ধনেপাতা বাটা বা ধনেপাতার ভর্তা রেসিপি নিয়ে। আমরা অনেকেই ধনেপাতাটা ভীষণ পছন্দ করি, যে কোনো তরকারি, সবজি, চিকেন, মাটন সবই। তবে এইরকম একটা চাটনি থাকলে আমাদের যে কোনো জিনিস খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। যেমন স্ন্যাক্স হোক অথবা রুটি, পরোটা, ভাত দিয়েও ভীষণ ভালো লাগে। গরম ভাতে এক চামচ ধনেপাতা বাটা বা ধনেপাতার এই ভর্তা হলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর যদিও এটা একটা শীতকালের রেসিপি, তো এখন সবসময় সব সবজিই কিন্তু বাজারে পাওয়া যায়। আর দেখো আমি নিয়ে নিয়েছি অনেকটা ধনেপাতা, যদিও এটা আমি শীতকালেই বানিয়েছিলাম, আমার ভিডিওটা পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল বন্ধুরা, সময়ের অভাবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি রেসিপিটা। আর দেখো কতটা পরিমাণ আমি ধনেপাতা নিয়েছি, কারণ এটা আমি কিছুদিন স্টোর করে ফ্রিজে রেখে দেব, আর যখন ইচ্ছা তখন কিন্তু আমি এটা খেতে পারবো। তো ধনেপাতা নিয়ে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর জল দিয়ে ধুয়ে এটাকে আমি হালকা একটু ভাপ দিয়ে নেব, কারণ কাঁচা থাকলে এটা কয়েক দু একদিনের মধ্যেই খারাপ হয়ে যেতে পারে। তাই হালকা আমি একটু জলটা দিয়ে ভাপিয়ে নিয়েছি, আর খুব বেশি জল দিইনি। ধনেপাতা ধোয়ার পর যেটুকু তার গায়ে জল লেগেছিল সেইটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, আর নরম হয়ে গিয়েছে, জলটাও টেনে নিয়েছে। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ, কারণ আমি বেশি পরিমাণে করে রাখছি, এটা আমি বেশ কিছুদিন ফ্রিজে স্টোর করে রেখে দেবো সেই কারণে। আর দেখো ধনে পাতাগুলোকে একদম আমি উঠিয়ে নিয়েছি, আর এখন ঠান্ডা করার জন্য আমি একটা প্লেটেও তুলে নিয়েছি। এদিকে দিয়ে দিয়েছি কয়েকটা রসুন। রসুনটাকে কড়াতে হালকা টেলে নেওয়াও যায় বা শুকনো কড়াইয়ে নেড়ে নেওয়া যায়। আমি আজকে রসুনটাকে পুড়িয়ে নিয়ে চাটনিটা বানাবো। আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। এটা ঝাল ঝাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা যতটা পরিমাণ ঝাল খাবে সেই অনুযায়ী লঙ্কাটা দিয়ে দিও। আর এদিকে দেখো রসুনটা আমি পুড়িয়ে নিয়ে খোলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর এই পোড়া রসুনের একটা খুব সুন্দর স্মেল আর ভীষণ ভালো লাগে এই পোড়া রসুনের আমার গন্ধটা। তোমরা যারা পছন্দ করো তো পোড়া রসুন বা তোমরা টেলেও নিতে পারো। এই রসুন খাওয়ার কিন্তু অনেকটাই উপকার আছে। তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে রসুন আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী একটা জিনিস। বিশেষ করে রসুন কাঁচা খাওয়া তো আরও ভালো। আর এতে যেহেতু বেশি তেল পড়ছে না বা মশলা দিয়ে কষানো হচ্ছে না, সেই কারণে এই রসুনটা কিন্তু খাওয়া খুবই ভালো। বিশেষ করে শীতকালে তো অনেকের হাতে পায়ে ব্যথা হয়, সেই কারণে এই রসুনটা তোমরা খেতেই পারো।
আর দেখো এখানে আমি লঙ্কাগুলোকেও হালকা শুকনো খোলায় টেলে নিয়েছি, আর যখন লঙ্কাগুলোর গায়ে একটু ফোসকা ফোসকা পড়বে তখন আমি নামিয়েও নিয়েছি। আর আমি কিন্তু এখন কোনো তেল ব্যবহার করিনি, কয়েকটা চিনে বাদাম আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এগুলো রোস্টেড চিনে বাদাম, তোমরা কাঁচা চিনে বাদাম দিয়েও একটু কড়াইয়ে নেড়ে নিয়ে করতে পারো। এখন একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সেই বাদামগুলো আর ঠান্ডা করে রাখা ধনেপাতা, তার মধ্যে দিয়ে দেব রসুন, কাঁচা লঙ্কা, সব কিছু দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর দেখো এখানে হয়ে গেছে। প্রথমে আমি লঙ্কা, রসুন আর বাদামটাকে হালকা আমি গুঁড়ো করে নিয়েছি। তারপর আমি দিয়ে দেব ধনে পাতাটা, কারণ এই পর্যায়ে ধনে পাতা দিলে বাদামগুলো হয়তো গোটা থেকে যেত, সেই জন্য আগে আমি এটাকে ঘুরিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতাগুলো। তো চলো ধনে পাতাটাও ঠান্ডা হয়ে গিয়েছে, আর এটা দিয়ে পুরো একটা পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, কারা তোমরা এরকম ধনেপাতা ভর্তা বা চাটনি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করবে। আর যারা আমার ভিডিও নতুন দেখছো, অনুরোধ রইল ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর যারা পুরনো বন্ধু দেখছো তাদের অনেক ভালোবাসা ও ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর দেখো এখানে আমার একদম একটা মিহি পেস্ট হয়ে গিয়েছে। আর এখন আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা লঙ্কা। তোমরা চাইলে এই পর্যায়ে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা যে কোনো লঙ্কা দিতে পারো। আর তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরে কিন্তু আমাদের ঠান্ডা লাগার হাত থেকে ভীষণ উপকারী। যদি ঠান্ডা লাগে কালো জিরে বাটা দিয়ে ভাত খেলে কিন্তু ভীষণই উপকার পাওয়া যায়। তো কালো জিরের উপকারিতা তোমরা অনেকেই হয়তো জেনে থাকবে। আর দেখো আমি কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম, ক্যামেরাটা আমার অফ হয়ে গিয়েছিল, তো সেই কারণে আমি তোমাদেরকে বাটাটা কড়াইয়ে নাড়াটা দেখাতে পারিনি। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। আর রেডি হয়ে গেল আমার ধনেপাতা বাটা।